গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো বুধবার আর এখন হচ্ছে সকাল সাতটা তিরিশ। যাই হোক, আমি পিয়ালি, আমার পরিবারে তোমাদের সবাইকে welcome জানাই। আজ আমি ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে কিন্তু আর বাড়ির দিকে যাইনি, সোজা চলে যাচ্ছি বাজারের দিকে। তো একটু দেখা যাক কি বাজার করি, তোমরা কিন্তু সাথে থেকো সবাই।
কি সুন্দর।
বাজার করে আমি চলেও এসেছি। আর আমি এনেছি হলো আজকে মেনলি আমি ফল কিনতেই গিয়েছিলাম। এই কলা এনেছি, আপেল আর লেবু। লেবুগুলো জানি না কেমন হবে, বললো তো খুবই ভালো হবে। একটু এরকমই ভাবলাম যাক নিয়েই তো যাই। আর কি বলতো, সকালবেলা তো খুব একটা বেশি দোকান এখনও পর্যন্ত আসতে মানে বসতে পারেনি। তো যা ছিল একটা একটা দুটো দুটো মনে হয় ফলের দোকান দেখলাম, তার মধ্যে এখানে একটু লেবুগুলো বড় বড় দেখলাম, তাই গেলাম। জানি ঠিক হবে, মানে মিষ্টি হবে কি হবে না জানি না, যা হলো বললো তো, না হলে আবার নিয়ে চলে আসতে। আবার বললো এক্ষুনি এখানে দাঁড়িয়ে খেতে, বললাম না না এখানে আমি খাবো না এখন। আর ওনার কাছেই কটা আপেলও দিলাম, এই কটা প্যাকেটে। আর আর একটা হয়েছে যেটা পাশের একটা ঝুড়ি থেকে কোথায় গেল সেই আপেলটা, এই যে এই আপেলটা আমি দেখতে পেয়েছি। আমি বললাম যে আমি এটা কিন্তু নেবো, সমস্ত ওজন করা হয়ে গেছে, সব হয়ে গেছে, হাসছে বলে বলছে যে আচ্ছা ঠিক আছে তাহলে নাও দিদি বলে এটা নেব। বললাম না এটা পাতাসহ তো, এটা আমি নিয়ে যাবো, দেখতে খুব সুন্দর, খুব মিষ্টি, দেখো কি সুন্দর দেখতে ছোটোর ভেতরে, আমার খুব ভালো লেগেছে। যাই হোক এইসব নিয়ে আমি তাড়াতাড়ি করে চলেও এসেছি বাড়িতে। ছেলেকে যখন টিফিন বানিয়ে দিয়েছিলাম তখন সকালবেলা এত তাড়াহুড়ো ছিল, এই ক্যাপসিকামগুলো না একটু বড় বড় হয়ে গিয়েছিলো, তো বড় পিসগুলো আমি আর কিছু করিনি, তখন ভাবলাম যে ওগুলো রেখেই দিই, কারণ চাউমিনে না তো বড় বড় জিনিস থাকলে ভালো লাগবে না, একটু ছোটো পাতা পাতাগুলো হলেই ভালো হয়। তাই পেঁয়াজ আর একটু এই ক্যাপসিকাম বেঁচেছিল, সেই জন্য আমি এখন কি করছি, সেই পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে নিয়ে এখন একটু তেলে ভাজছি। ভাজার পর একটু চাউমিনও বেঁচে গেছে কাঁচা, মানে অনেকটা হয়ে গেছিলো তো, তো সেটা অনেকটা বেঁচে গেছে, সেটা দিয়ে দেবো। দিয়ে যেটা হবে সেই জিনিসটাই আমি এখন ব্রেকফাস্টে খাবো। এই যে চাউমিনটা দিয়ে দিলাম, একটুখানি বেঁচেছে অল্পই, কিছুই করবো না আমি এখন, ভিনিগার টিনিগার কিছুই দেবো না, জাস্ট এটা দিয়ে এরকম করবো, করে নেবো। ফাঁকিবাজি রান্না ভালো লাগে নাকি নিজের জন্য এত মানে এত সুন্দর করে বানিয়ে খেতে সত্যিই ভালো লাগে না, কোনো মতে মনে হয় হলেই হয়। কারণ হচ্ছে এরপরে যে আরও রান্না ফান্না রান্না আর রান্না, তার জন্যই না খুব একটা বেশি এনার্জি থাকে না নিজের জন্য। ঠিক আছে ব্যাস এই তো একটুখানি গোলমরিচ দেবো, গুঁড়ো দেবো, হয়ে যাবে। ঠিক আছে আমি খেয়ে নিই। হ্যাঁ এখন আমি রান্না করব চিকেন, তার জন্য আমি নিয়েছি সব রেডি করে নিয়েছি। কি কি নিয়েছি, এটা হচ্ছে আদা, একটাই কাঁচা লঙ্কা দেবো কারণ আমার বাড়িতে তো ঝালটা একটু কমই লাগে সেই জন্য। আর এটা হলো রসুন, এটা ক্যাপসিকাম, এটা কিন্তু পেস্ট করব না, এটা আমি ওই পরে লাস্টের দিকে দিয়ে দেবো। আর হচ্ছে কিছুটা পেঁয়াজ আর টমেটো। এবার এই সমস্তটা আমি একটু পেস্ট করে নেব মিক্সিতে, তারপরে দেখাচ্ছি বাকিটা।
পেস্ট হয়ে গেছে করা, কীরকম হলো এরকম। এটা এবার আমি চিকেনের মধ্যে দেবো, দিয়ে একটু ম্যারিনেট করব।
ম্যারিনেট করতে করতে চলো তোমাদের সাথে একটু গল্প করে নিই। সেটা হচ্ছে, আজ একটা কথা সত্যি বলতে খুব ইচ্ছে করছে। আমি কয়েকদিন ধরে আমার ফোন নিয়ে খুব প্রবলেমেই ছিলাম, কারণ স্টোরেজ প্রবলেম বারবারই দেখাচ্ছিল স্টোরেজ ফুল। তো সেই কারণে আমি কিন্তু ভিডিও সেভাবে করতেও পারছিলাম না, কোনো ভিডিও আমি কিছুতে কিছুই হচ্ছিল না, যতই ডিলিট করছি বারবার একই লেখা আসছে একই। তো ভীষণ সমস্যায় ছিলাম। সেটা নিয়ে আমি কিন্তু ছোট একটা রিলস হিসেবে মানে এই কথাটাই মেনলি বলেছিলাম। তো বলার পরে আমার ছোট যারা বোন রয়েছে বা এক দিদিভাই আছে, আমাকে কিন্তু নানানভাবে চেষ্টা করেছে বলার যে আমি যাতে এই প্রবলেমটা থেকে উঠে আসতে পারি। তো তারা অনেক সলিউশান দিয়েছে। সত্যি আমার এই ইউটিউব পরিবারের সদস্য হয়তো খুবই অল্প, তবুও তোমরা এতটা আন্তরিক, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। আমি ভাবিও নি যে আমার এই কথাটা এত গুরুত্ব পাবে, তোমরা এতটা গুরুত্ব দিয়েছো, সত্যি আমি তার জন্য মন থেকে তোমাদের ধন্যবাদ জানাই। আর আমি সত্যি তোমাদের কাছে কি বলবো, আর অনেকটা বলো ধন্য বা লাকি যাই বলো না কেন, এতটা ইম্পর্টেন্স দেবে তোমরা বা দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। যাই হোক, এভাবেই আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে অবশ্যই একদিন আমরা এগিয়ে যেতে পারবো। তো নানান কথা বলতে বলতে আমার ম্যারিনেট হয়েও গেছে, আর আমি কিন্তু একটু আলু ভেজে তুলেও রেখেছিলাম, আর আলু দিয়ে চিকেন দিয়ে মোটামুটি এখন কষানোটা চলছে। দেখো এমন কিছু না যে রেসিপি শেয়ার করতে হবে, তো চলছে চলুক। আর এদিকে আমি কিন্তু আমাকেও একটু দেখিয়ে নিচ্ছি, কারণ কি বলবো বলো, অত ঠিকঠাক করে সত্যিকারে কি যে ক্যামেরার সামনে আসা হয় না, যে সেজে গুজে যেরকম থাকি সেরকমই হয়তো চলে আসি, তাই একটু আসতে ইচ্ছে করলো বলে চলেও এলাম তোমাদের সামনে। তো তারপরে আমি একটু ঝোল বানাবো বলে অল্প একটুখানি জল কিন্তু গরম করে দিয়েছিলাম। ব্যাস এভাবেই রান্না হয়ে যাবে। সবাই তোমরা এর থেকে অনেক ভালো রান্না জানো। আমার আর সত্যি কি যে রেসিপি শেয়ার করার মতো অত সুন্দর রান্না আমি কোনোদিনও করিনি বা পারিও না, এখনও পারি না, মোটামুটি কাজ চলার মতো হয়ে যায়। তারপর একটু তো গরম মশলা দিতেই হবে, আমি দিয়েও দিলাম গরম মশলাটা। আর এভাবে হয়েই যাবে রান্নাটা, ব্যাস হয়ে গেল। আর আরেকটা কথা হচ্ছে যে যারা দেখো এতক্ষণ আমাকে সহ্য করে নিলে, আমার এত কথা শুনলে, তাদেরকে একটাই কথাই বলতে চাই যে যদি ভিডিও কোথাও ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিও।